নমস্কার বন্ধুরা, আজ শুভ রথযাত্রা। এই শুভ রথযাত্রায় যে মহিষাদলিক মহিষাদলকে কেন্দ্র করে যে রথ উৎসব হয়ে থাকে, এখানেই রথকে কেন্দ্র করে মেলা হয় এবং মেলার একটি বিশেষ অংশ হলো বিভিন্ন নার্সারিরা তারা তাদের শ্রেষ্ঠ বছরের সম্ভারগুলোকে নিয়ে এসে আমাদের সামনে উপস্থিত করে। আজ তাই আপনাদের সামনে এই নার্সারিদের আনা নূতন ভ্যারাইটির কিছু পণ্য সামগ্রী সমস্ত ক্রেতাদের সামনে তুলে দিতে চাই। তো আমার চ্যানেলের সমস্ত শ্রোতা বন্ধুদের এই রথযাত্রার সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। তাই আজ আমি এসেছি লক্ষীনারায়ণ নার্সারিতে। আপনারা এই নার্সারিতে বিভিন্ন উন্নত থাই প্রজাতির চারা আপনারা পাবেন এবং সেই চারা কোন কোন চারা, তার গুণগত মান কেমন, কোন চারা পাওয়া যাচ্ছে এবং তাদের ফলন কীরকম, কী পরিমাণ ফলন হয়, তার সমস্ত বিবরণী আপনাদের সামনে আস্তে আস্তে করে তুলে ধরবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছগুলো কি সুন্দর, যেমন গঠন তেমনি ফলের সম্ভার। এদিকে রয়েছে বিভিন্ন প্রজাতির আম, যেগুলোতে ফলনও হয়ে আছে, উপরন্তু নূতন কুড়িও এসেছে। এছাড়া বিভিন্ন ধরনের ফুলের চারা, ফলের চারা, এছাড়া বিভিন্ন প্রজাতির ইনডোর এবং আউটডোর প্ল্যান্টগুলো রয়েছে। আপনারা দেখুন, এই একটি পেয়ারা গাছ, যার একটি পেয়ারা বর্তমানে হয়ে আছে, যেটি প্রায় পাঁচশোর কাছাকাছি। এই ধরনের উন্নত প্রযুক্তির চারাগুলো আপনারা ন্যায্য মূল্যে অবশ্যই পাবেন। তো আপনারা যে সমস্ত মানুষজন সারা বছর এই রথকে কেন্দ্র করে অপেক্ষা করতে থাকেন যে এই রথের উৎসবে এসে আপনারা উন্নত মানের এবং সুন্দর আধুনিক কিছু ফলের চারা বাড়ির জন্য নিয়ে যাবেন এবং নিজেদের আত্মীয়দেরকে এর উপহার দিবেন। তাই সেই সমস্ত ক্রেতা বন্ধুদের বলছি, আপনারা অতি সত্বর এই মেলা প্রাঙ্গণে এসে স্কুল রোডে বসে থাকা লক্ষীনারায়ণ নার্সারিতে আসুন এবং এখানে এসে ন্যায্য মূল্যে চারাগুলো নিয়ে যান। ঠকে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো বন্ধুরা, এইবার এই নার্সারির অর্থাৎ ওনার ওনার সাক্ষাৎ নিয়ে এই নার্সারি সম্বন্ধে যে সমস্ত চারা তিনি ক্রেতাদের হাতে এবছর তুলে দেওয়ার জন্য প্রয়াসী, তিনার অক্লান্ত পরিশ্রম যাতে সফল হয় সেজন্য আপনারা আসুন এবং এখান থেকে চারা নিয়ে আপনাদের বাগান এবং বাড়ির যে দৈনন্দিন ফলের চাহিদা তা পূরণ করুন।
এখন আমি এই লক্ষীনারায়ণ নার্সারির যিনি ওনার, সেই দাদার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। তো দাদা নমস্কার, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
তো এবছর অর্থাৎ এই চব্বিশ সালে আপনার কাছে বিশেষ কিছু জানার না থাকলেও তবে একটা জিনিস জানতে আমি প্রয়াসী যে এবছর আপনি ক্রেতাদের হাতে কি বিশেষ চারা তুলে দেওয়ার জন্য প্রয়াসীন হয়েছেন সেই সম্বন্ধে যদি একটু বলেন। আর আপনার এই কাউন্টারে অর্থাৎ যে দুটি স্টল করেছেন, এই স্টলে কি ধরনের উন্নত মানের চারাগুলো রয়েছে যদি তা বলেন, তাতে ক্রেতারা খুবই সম্পন্ন হয়ে থাকবে। তো এবার ঠিক এবার আপনার এই স্টলে যে সমস্ত চারাগুলো রয়েছে আপনি করা পরিচয় করাতে পারেন। হ্যাঁ দাদা, আরও
আচ্ছা, কাটিমনি ম্যাঙ্গো,
কাটিমনি নাইন ম্যাঙ্গো,
কাটিমনি ম্যাঙ্গো। হুম, এগুলো কাঁচা থেকে মিষ্টি হয়, বারো মাস ফলে। এখন নতুন বারো মাসের ক্ষেত্রে নতুন জাত।
এগুলো কীরকম রেটে পাওয়া যাচ্ছে?
ও দু দেড়শো দুশো টাকা ওইরকম।
আচ্ছা, দেড়শো দুশো টাকা শুরু হচ্ছে, সে গাছের কোয়ালিটির উপর নির্ভর করবে।
হ্যাঁ,
এছাড়া অন্য কি ফল গাছ রয়েছে আপনার এখানে? তো দেখি ফল গাছে তো এবার ঠাসা।
সব সবই আছে প্রায়।
এইটি কি ধরনের ভাস্তারা?
এটা ভাস্তারা, এও বারো মাসই, তিনবার করে ফলে।
এগুলোর হচ্ছে আমগুলোর ওজন কিরকম পরিমাণে দাঁড়ায়?
তিনশো সাড়ে তিনশো ওজন আম হবে।
আচ্ছা, এখানে যে পেয়ারা দেখতে পাচ্ছি, এই পেয়ারাটির প্রজাতি বা এর ফলন কি ধরনের হয়?
হুম, ওটা এল ফোরটি পেয়ারা বলা হয়।
এল ফর্টি।
হুম,
তো ফলনটা কি ধরনের হয়, অর্থাৎ সিজনে?
ওই বারো মাসই ফলে, সিজনে বেশি ফলে, অফ সিজনে একটু কম। ওই চারশো সাড়ে চারশো ওজনে পেয়ারা হয়।
আর
থাই ভ্যারাইটিগুলো আম ম্যাঙ্গো আছে,
দেখুন এখানে ফাইভ ভ্যারাইটির ম্যাঙ্গো এবং ট্যাগ সহ রয়েছে বিভিন্ন নাম।
নাম ডগমাই, মিয়াজাকি, যেটা জাপানে যে আমটা।
আচ্ছা, পেয়ারার প্রজাতিগুলো?
পেয়ারা বারুইপুর আছে, এখানে রেড ডায়মন্ড পেয়ারা আছে, এটা রেড ডায়মন্ড।
আচ্ছা, ভিতর লাল।
হ্যাঁ,
আচ্ছা, ওই পাশে চলুন। আচ্ছা, জামরুলগুলো
এ পাশে জামরুল আছে, লাল মিসাইল আছে, সে লম্বা ল্যাংচা যেটা, হ্যাঁ সবুজ আছে ওদিকটা।
আজ এটা সেই সবুজ জামরুল বলা হয়। আচ্ছা, আর এই নারকেল চারাগুলো
এগুলো গঙ্গা পদ্ম নারকেল, যেটা ছোটো গাছে ফল হয়।
এর বৈশিষ্ট্য কি?
আপনার তিন সাড়ে তিন বছরের মধ্যে ফল এসে যায়, বলে তিন বছর, আমাদের মাটিতে চার বছর লাগে, কিন্তু ছোটো গাছ থেকে ফল হয়।
আচ্ছা,
আর এখানে বিভিন্ন রকম আমের জাত আছে,
মোট আধুনিক ছাদ বাগানের জন্য যে সমস্ত ফলকর গাছ লাগানো অর্থাৎ সম্ভব ছাদের ক্ষেত্রে, সেই ধরনের সমস্ত প্রকার ফলের চারা আপাতত এখানে পাওয়া যাচ্ছে।
পাওয়া যায়।
আচ্ছা, এই সবেদাগুলোকে কি বলা হয়?
এগুলো নারকেল হিসাবে দেয়, কালো, হুম,
নারকেলি সবেদা। আচ্ছা, অন্য ভ্যারাইটির কোনো সবেদা আছে?
ল্যাংচা আছে,
ল্যাংচা। আচ্ছা, নারকেল সবেদার মতন দেখতে এক ধরনের সবেদা হয় না, লম্বা লম্বা?
কালো পাতি সবেদা, ওই ওটা চারটা প্রজাতি আছে এখানে।
আচ্ছা, কালো পাতি। আচ্ছা আচ্ছা,
এখানে হরিমন নাইনটিনে আপেল আছে, এর রুবি রঙ্গন আছে, এটা গ্রিন রঙ্গন, লঙ্গান
রঙ্গন গাছ, লঙ্গান।
লঙ্গান লঙ্গান, হুম,
ও আচ্ছা, বাজার যখন লঙ্গান ফল পাওয়া যায় সেই ফল, সেই ফলের চারা, এগুলো কিরকম রেটে আছে?
হ্যাঁ হ্যাঁ, ও দুশো আড়াইশো এরকমই রেটই আছে বিভিন্ন রকম।
আচ্ছা,
এগুলো লিচু আছে, মুজাফফর লিচু, হ্যাঁ, এগুলো গঙ্গা বর্ধন নারকেল।
মোজা ফল লিচু,
এগুলো সুপার ভাগুয়া বেদানা, যেটা ভেতর লাল, অরিজিনাল যে সুপার ভাগুয়া,
এগুলো কিরকম রেট আছে?
ওই একশো দেড়শো টাকার মধ্যে।
আচ্ছা, আর বাকি বিভিন্ন প্রজাতির বয়ের ফুল,
হ্যাঁ, এগুলো বিভিন্ন রকম বয়ের ফুল,
এটি গোল বয়েল না লম্বা বয়েল?
আপেল বয়ের যেগুলো গোল, হ্যাঁ
আপেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাব সুন্দর যেটাকে বলা হয়, সেই লাল বর্ণের পেকে গেলে মিস ইন্ডিয়া এই বয়ের।
হুম, মিস ইন্ডিয়া।
আচ্ছা, বিভিন্ন ধরনের ফুল গাছ,
আর এদিকে এদিকে লেবু আছে, এগুলো সব ম্যাড্রাসি গোল পাতি আছে, লম্বা আছে।
এগুলো হচ্ছে বিভিন্ন প্রজাতির লেবু গাছ, অর্থাৎ যেটা আমরা পাতি লেবু বলি, ম্যাড্রাসি গোল দানার এবং লম্বা দানার। গাছে প্রচুর পরিমাণ ফল হয়ে আছে, আপনারা বাড়িতে নিয়ে গিয়েই বসিয়েই ফল পেতে পারবেন। এবং আগত অতিথিদের যে প্রাথমিক অভ্যর্থনা এর দ্বারা সম্পন্ন হতে পারে। আচ্ছা, এছাড়া এই যে হয়া প্রজাতির গাছগুলো আছে, কত ধরনের হয়া আপনার এখানে বর্তমানে স্টলে পাওয়া যাচ্ছে এখন?
স্টলে আমার কাছে তিরিশটা প্রজাতি আছে, কিন্তু বাড়িতে আছে।
তিরিশটা প্রজাতি আছে। আচ্ছা, তাহলে আপনার এই স্টল পুজোর বা অর্থাৎ এই মেলাকে কেন্দ্র করে, আচ্ছা, সারা বছর থাকে।
হুম, না আমাদের সারা বছর এখানে দোকান।
আপনারা ফোন নাম্বারেও যোগাযোগ করে আসতে পারেন, আপনারা
এদিকে এদিকে
এখান থেকে পেয়ে যাচ্ছেন।
এটি যে অপর স্টল, এখানে মূলত বিভিন্ন ফুলের চারাগুলো রয়েছে। এই গোলাপগুলো, এইগুলো হচ্ছে জবাগুলো।
বিভিন্ন রকম জবা আছে ওখানে, সব রকম কালার।
আচ্ছা, পুনে ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি।
হুম,
আর এই ফুল গাছগুলোকে কি বলা হয়?
Allamanda, red Allamanda ওটা নতুন এসেছে।
allamanda. বিভিন্ন কালারের অ্যালামন্ডা রয়েছে। রঙ্গন, বিভিন্ন ধরনের বনসাই জাতীয় গাছ। এগুলি হচ্ছে বিভিন্ন ডবল প্যাটালের অ্যাডেনিয়াম চারা। এইগুলোকে কি বলা হয়?
বলো অর্কিডা কুকি, অর্কিডা কুকি পুরীতে শিকার মতো থাকে ওই ঘর সাজানোর জন্য।
এটা হচ্ছে অর্কিডা কুকি, ইনডোর প্ল্যান্ট হিসাবে ব্যবহার করা হয়। এখানে বিভিন্ন চন্দন গাছ পাওয়া যায়।
সাদা চন্দন,
এটা হচ্ছে শ্বেত চন্দন।
লাকি
এগুলো হচ্ছে লাকি বাম্বো, যা মানুষজন ইনডোর প্ল্যান্ট হিসাবে রাখেন এবং বাড়ির অর্থের উন্নতি ঘটায়, এ কারণেও একে রাখা হয়।
ড্রাগন আছে, আঙ্গুর, আঙ্গুর
এছাড়া বিভিন্ন ধরনের ড্রাগন। এটি কি আঙুর?
এটা সুপার সোনাটা, লম্বা কালোটা।
আচ্ছা, লম্বা কালো, সুপার সোনাটা লম্বা কালো। বিভিন্ন ড্রাগন চারা। এছাড়াও এখানে বিভিন্ন টব পাওয়া যায়, বিভিন্ন ধরনের টব আর ভার্মি কম্পোস্ট সার। এছাড়া গাছের ন্যূনতম পরিচর্যার জন্য যে সমস্ত সামগ্রী লাগে সেই সামগ্রীগুলো ইনি এখান থেকে সরবরাহ করে থাকেন। বিভিন্ন ধরনের টব যা আপনারা ন্যায্য মূল্যে পেয়ে যাবেন। এটা আমার কথা নয়, আপনারা যাচাই করে দেখতে পারেন, কারণ আমি এই এলাকায় বিভিন্ন জায়গায় এই ধরনের ভিডিও করে আমার যা অভিজ্ঞতা সেখান থেকেই বলছি। আপনারা ঠকার কোনো চিন্তাভাবনাই এখানে নেই। আসুন এই মহিষাদল বাজারের লক্ষীনারায়ণ নার্সারিতে আপনারা ন্যায্য মূল্যে সমস্ত আধুনিক জাতীয় যে ফলের চারা, যেগুলো বর্তমানে ছাদ বাগানের জন্য আপনারা নিয়ে যান বা নিয়ে থাকেন, সেই সমস্ত চারার সম্ভারগুলো আপনারা অবশ্যই এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 নমস্কার। হুম, আচ্ছা,
এটি হচ্ছে একটি আপেল চারা, দেখুন সুন্দর।
হুম, হ্যাঁ হ্যাঁ খোলা আছে। হুম হুম ঠিক আছে। হুম
এগুলো হচ্ছে গ্রাফটিং চারা।
হুম
এখানে বিভিন্ন প্রজাতির নারকেল চারা এবং এই কলা চারাগুলো কি প্রজাতি?
জি নাইন
জি নাইন এর বৈশিষ্ট্যটা কি?
ছোটো গাছ থেকে ফলে, সিঙ্গাপুরি একটা জাত, কাঁদি বড় হয় চাষের জন্য।
তো এগুলো কি ছাদে লাগানো না মাটিতে?
না না না, মাটিতে।
মাটিতে লাগানোর জন্য। কাঁদিগুলো কি ধরনের হয়? চার ফুট।
হুম, কাঁদি বড় কাঁদি হয়, সাড়ে তিন ফুট চার ফুট কাঁদি হয়।
আচ্ছা, সুপারি গাছ চারার বৈশিষ্ট্যটা বলুন।
এগুলো এমনি বোম্বাই দানা আছে, আসাম আছে।
যে আসাম সুপারির বৈশিষ্ট্যটা কি?
আসাম বলতে ওটা এখন বসাচ্ছে ফলন বেশি, কিন্তু দুবার যেটা বলছে সে দুবার হয় না,
আসলে এখান আসল এই প্রজাতিগুলো এবছর নতুন এসেছে, তাই লাগানোর পরে যে ফিডব্যাক এখনো পর্যন্ত আসেনি, ঘুরে রেজাল্টটা ঘুরে আসেনি।
মাটিতে হচ্ছে না। হুম, এটা যাবে
তো প্রচলিত আছে বা চারা বসানোর সময় বলা হয়, বিভিন্ন নার্সারিতে বলে থাকে যে বছরে দুবার ফল হয়।
মানুষ বসাচ্ছে, বাড়াইছে, বসাচ্ছে।
তো দুবার হোক আর নাই হোক, ফলন দেশি সুপারির তুলনায় প্রচুর পরিমাণে হয়। আপনারা এই কথাটা চিন্তা করে এই ধরনের চারাগুলো নিয়ে যেতে পারেন। তো নমস্কার বন্ধুরা, যে সমস্ত ব্যক্তিরা এই রথের মেলায় বিভিন্ন ধরনের ফল এবং ফুলের গাছ নেওয়ার জন্য এসে থাকেন, অবশ্যই আপনারা এই নার্সারিতে আসুন। ইনার কর্ণধার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছেন। তো সমস্ত শ্রোতা বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি।